বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোজাহিদুল হক, ম্যানেজার ওয়ার্ল্ড ভিসার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি একটি আনন্দের এবং খুশির, সেটি হচ্ছে আমরা আরো বেশ কিছু ওয়ার্ক পারমিট দুই হাজার পঁচিশ সালে পেয়েছি। এম্বাসি এবং সার্বিয়া বন্ধ থাকার কারণে আমরা পাই নাই। সেগুলো আমরা দুই হাজার পঁচিশ সালে যে ওয়ার্ক পারমিটগুলো পেয়েছি সেগুলোর নাম আমি ঘোষণা করব। তার আগে একটি কথা না বললেই নয়, সেটি হচ্ছে বিভিন্ন সময় আপনারা ওয়ার্ক পারমিটের জন্য বিভিন্ন সময় বলে থাকেন যে ওয়ার্ক পারমিট আসে না কেন, ওয়ার্ক পারমিট আসছে না কেন। তো আসলে ওয়ার্ক পারমিট তো ঠিক মতো চলে আসবে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই, বাট একটু ওয়েট তো করা লাগবে ভাই। আবার অনেকে অনেক কিছু বলে থাকেন, কমেন্টস করে থাকেন যে আপনাদের শুধু ওয়ার্ক পারমিট দেখতেছি বাট ভিসা কই। আপনারা পূর্বের ভিডিওতে কি দেখেন নাই যে আমাদের ওয়ার্ক পারমিট আসার পরে আমাদের ফ্লাইট হয়েছে কিনা, ভিসা হয়েছে কিনা, বা আমাদের লোকজন গিয়েছে কিনা সার্বিয়াতে, দেখেছেন নাকি না দেখেই কমেন্টগুলো করতে থাকেন আপনারা? খুব খেয়াল রাখবেন এবং দেখে বুঝে তারপরে একটা জায়গায় কমেন্টস করবেন। বাহুল্য কথা কখনোই কোনো প্ল্যাটফর্মে বলবেন না। আমরা সবসময় অথেন্টিক নিউজ দেওয়ার চেষ্টা করি। তো আমি এখন প্রথম সিরিয়াল থেকে যে আমাদের ওয়ার্ক পারমিট এসেছে, আমার কাছে লিস্ট আছে, আপনারা সে লিস্ট অনুযায়ী আমি ফাইল নম্বরও বলে দিব এবং নাম বলে দিব। লিস্ট অনুযায়ী আপনারা দেখার পরে অবশ্যই অবশ্যই আপনারা এই বৃহস্পতিবারের মধ্যে এসে, আজকে সোমবার, বৃহস্পতিবারের মধ্যে এসে ওয়ার্ক পারমিট নিয়ে টাকা পয়সা দিয়ে যেভাবে যেভাবে কন্ট্যাক্ট ছিল সেভাবে দিয়ে পারমিটটা নিয়ে যাবেন। তো টোটাল আমাদের ওয়ার্ক পারমিটটা এসেছে ছেষট্টিটি। তো আমি এক এক করে তাদের নাম ঘোষণা করব। তিনশো একত্রিশ নম্বর ফাইল হান্নান, তিন ছয়শো চার নম্বর সায়েম, ছয়শো ছয় নম্বর এমডি রবিন মিয়া, ছয়শো পাঁচ নম্বর এমডি কাঞ্চন মিয়া, তিনশো পঁচাশি নম্বর এমডি রাসেল কবির, পাঁচশো বিশ নম্বর আরিফ, পাঁচশো একুশ নম্বর আনন্দ ইসলাম, পাঁচশো বাইশ নম্বর রিয়াদ হোসেন খান, পাঁচশো তেইশ নম্বর এমডি সাইফ ভুইয়া, হাবিব খান, পাঁচশো চব্বিশ নম্বর মুসাদ্দেক আল মাসুম, পাঁচশো পঁচিশ নম্বর আবদুল্লাহ আল মামুন, পাঁচশো ছাব্বিশ নম্বর জাহিদ খান, পাঁচশো আঠাশ নম্বর এমডি মেহেদি হাসান জীবন, পাঁচশো বত্রিশ নম্বর ইমরান হাওলাদার, পাঁচশো চৌত্রিশ নম্বর এমডি হাবিবুর রহমান, পাঁচশো পঁয়ত্রিশ নম্বর এমডি নাইম ফেরদৌস, পাঁচশো ছত্রিশ নম্বর এমডি আজিজুর রহমান, পাঁচশো সাঁইত্রিশ নম্বর এমডি লাভলু হোসেন, পাঁচশো আটত্রিশ নম্বর তৌফিক ইসলাম, পাঁচশো উনচল্লিশ নম্বর এমডি আরিফ হোসেন, পাঁচশো চল্লিশ নম্বর এমডি আলাউদ্দিন, পাঁচশো একচল্লিশ নম্বর এমডি জার্জিস হোসেন, পাঁচশো বিয়াল্লিশ নম্বর রাজু ইসলাম, পাঁচশো তেতাল্লিশ নম্বর এমডি আমিরুল ইসলাম, পাঁচশো চুয়াল্লিশ নম্বর রায়হান ইসলাম, পাঁচশো পঁয়তাল্লিশ নম্বর তৌহিদ মির্জা, পাঁচশো ছেচল্লিশ নম্বর এমডি রেদওয়ান হোসেন, পাঁচশো সাতচল্লিশ নম্বর এমডি ইব্রাহিম, পাঁচশো পঞ্চান্ন নম্বর শফিকুল ইসলাম সবুজ, পাঁচশো ছাপ্পান্ন নম্বর এমডি শামীম খান, পাঁচশো সাতান্ন নম্বর নূর আমিন মাহিম হাওলাদার, পাঁচশো উনষাট নম্বর মামুন, পাঁচশো ষাট নম্বর এমডি সাগর, পাঁচশো একষট্টি নম্বর মিলন আলী, পাঁচশো বাষট্টি নম্বর এমডি হাসিবুল হাসান, পাঁচশো তেষট্টি নম্বর মিথুন মালি, পাঁচশো চৌষট্টি নম্বর এমডি শাহিন হোসেন, পাঁচশো সত্তর নম্বর সাদ্দাম হোসেন, পাঁচশো একাত্তর নম্বর বিলাল হোসেন মিঠু, পাঁচশো বাহাত্তর নম্বর এমডি নাইম মিয়া, পাঁচশো একাশি নম্বর এমডি রোপন খান, পাঁচশো তিয়াত্তর নম্বর আব্দুল ফাহাদ, পাঁচশো তিরানব্বই নম্বর এমডি এমদাদুল হক, পাঁচশো সাতাত্তর নম্বর এমডি শাহ পরান মজুমদার, পাঁচশো আটাত্তর নম্বর মোহাম্মদ জনি খান, পাঁচশো উনআশি নম্বর কামরুজ্জামান বাদল, পাঁচশো আশি নম্বর নাহিদ মিয়া, পাঁচশো বিরাশি নম্বর হজরত আলী পলাশ, পাঁচশো একানব্বই নম্বর এমডি আবির হোসেন, পাঁচশো উনপঞ্চাশ নম্বর লাবিব হোসেন রনি, তারপরের জন আছেন ইসমাইল, পাঁচশো পঞ্চাশ নম্বর এমডি মেহেদি হাসান, পাঁচশো একান্ন নম্বর এমডি সাইফুল ইসলাম শিকদার, পাঁচশো বান্ন নম্বর এমডি সিয়াম হোসেন, পাঁচশো তিপ্পান্ন নম্বর হিমেল মাহমুদ, পাঁচশো বিরানব্বই নম্বর মিনহাজুল ইসলাম সাগর, পাঁচশো ছিয়াত্তর নম্বর এমডি রাব্বি। তারপরে সাগর ভাইয়ের আছে, এটা হচ্ছে হেলাল উদ্দিন এমডি নাসির উদ্দিন, পাঁচশো উনত্রিশ নম্বর এমডি আব্দুল্লাহ আল নোমান, পাঁচশো ত্রিশ নম্বর এমডি ফজলে রাব্বি, পাঁচশো একত্রিশ নম্বর কামরুল হাসান, ছয়শো এক নম্বর এমডি মনির হোসেন শেখ, ছয়শো দুই নম্বর এমডি শাহান উদ্দিন পরামানিক। এই ছেষট্টি জনকে অভিনন্দন, আপনাদের পারমিটটি ইনশাআল্লাহ দুই হাজার পঁচিশ সালে চলে এসেছে। তো পারমিটের পরবর্তী ধাপ হচ্ছে আপনারা আমাদেরকে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে দেন আপনাদের did document যেভাবে রয়েছে সেভাবে পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে দেন আমরা অনলাইনটা কমপ্লিট করে ফেলবো। তো সুতরাং যে যেখান থেকে আপনারা ফাইল আমাদের কাছে দিয়েছিলেন তাদের নাম ঘোষণা করেছি এবং ফাইল নাম্বার ঘোষণা করেছি। আপনারা শোনা মাত্রই আজকে সোমবার, আগামী বৃহস্পতিবারের মধ্যে আপনারা সবাই অফিসে এসে আপনাদের টাকা পয়সা আমাদেরকে দিয়ে আপনাদের পারমিটটি বুঝে নিয়ে চলে যাবেন। তো আর বেশি কিছু বাড়ালাম না, বেশি কিছু কথা বললাম না। সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। যেভাবে সবার পারমিট চলে এসেছেন, ইনশাআল্লাহ পরবর্তী ধাপে যেগুলো পারমিট রয়েছেন সেগুলো দেওয়ার চেষ্টা করব। সেগুলো যখনই চলে আসবে তখনই আমরা দেওয়ার চেষ্টা করে দেবো, সমস্যা নাই এতে। তো যারা ভিসার অপেক্ষায় এখনো রয়েছেন অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আমাদের যে পঞ্চাশ জনের ভিসা আসার কথা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি চলে আসবে। এখানে কোনো চিন্তা করার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।